কাঁকন চালের পায়েস আমার কিন্তু পছন্দের একটা খাবার। এত বেশি মজার হয় আসলে এই চালের পায়েসটা। আপনারা যারা খান নাই একবার হলে ট্রাই করে দেখবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, একদম খাঁটি গরুর তরল দুধ। এখন এই যে কাঁকন চাল, এটা আমি একদম খুব ভালো করে ধুইয়ে, পরিষ্কার করে ধুইয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ধুইতে হবে কিন্তু, এই কাঁকন চালের মধ্যে ভীষণ ময়লা থাকে। এখন আমি হালকা আছে চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর কাঁকন চালটা এভাবে করে একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। দশ দশ বারো মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে আসবে। মিডিয়াম হিটে কিন্তু রাখতে হবে চালটা, হাই হিটে দেওয়ার দরকার নেই। তেজপাতা আর হচ্ছে দারচিনি দিয়েছি আমি। এই যে দেখেন ফুটে উঠেছে। এই এইভাবে করে আমি দশ মিনিটের মতো এটা ফুটিয়ে তুলব। আর নাড়তে থাকতে হবে কিন্তু, নেড়ে নেড়ে ফুটিয়ে নেবেন। আর মাঝখান দিয়ে একটু চেক করে দেখব এটা ফুটেছে কিনা। হাতের আঙ্গুল দিয়ে একটু চেপে দেখলে বোঝা যাবে যে চালটা ফুটে উঠেছে। আর এটা কিন্তু পরিমাণেও বেড়ে যাবে, বোঝা যাবে যে চালটা ফুটে গিয়েছে যখন পরিমাণে বেশি হয়ে যাবে। এখন দশ বারো মিনিট খুব ভালো করে সিদ্ধ করে যখন দেখব যে আমার চালটা ফুটে গিয়ে একটু ফুলে গিয়েছে, পরিমাণে বেশি হয়ে গিয়েছে, তখন আমি এখানে অন্য যে ইনগ্রেডিয়েন্ট সবগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, মাস্ট দিতে হবে, মিষ্টি খাবারে লবণ দিতেই হবে, হাফ চা চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি চিনি, হাফ কাপ দিয়েছি আমি চিনি এখানে। চিনিটা আপনারা যে যেভাবে খান সেভাবে দেবেন, মিষ্টি বেশি খেলে বেশি করে দিতে পারবেন। আমি অবশ্যই মিষ্টি একটু কম খাই, যার কারণে আমি মিষ্টি খাবারে মিষ্টিটা একটু কম দেওয়ার ট্রাই করি। পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ, একদম উঁচা করে দেখলেন। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিডিয়াম হিটে একটু নেড়ে চেড়ে মিক্স করতে হবে, যাতে চিনি লবণ যা যা দিয়েছি সব কিছু ভালো করে মিক্স হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি নারিকেল কোড়া, হাফ কাপের মতো নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারিকেল কোড়াটাও দেবেন যদি থাকে, নারিকেল কোড়া দিলে কিন্তু খেতে বেশি মজা লাগে। এখন জাস্ট মিডিয়াম হিটে আমি নাড়াচাড়া করে আর কিছুক্ষণ একটু রান্না করে তারপর হচ্ছে এটা আমি নামিয়ে নিব। প্রায় রান্নার শেষের দিকে, যেহেতু সব কিছু দিয়ে দিয়েছি, আর কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে নেব।
এই যে দেখেন কাঁকন চালটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা যখন নামিয়ে রাখবো তখন কিন্তু আরও বেশি করে ফুলে যাবে খুব সুন্দর করে, যেহেতু গরম থাকবে। এর চেয়ে বেশি দুধটা শুকিয়ে ফেলবেন না, একটু তরল থাকতে নামিয়ে নেবেন। এখন আমি একটা পাত্রে এটা পরিবেশন করে নিচ্ছি। দেখেন এই পর্যায়ে নামিয়ে নিয়েছি, কারণ এটা যখন গরম থাকবে, গরম থাকতে থাকতে কিন্তু এই চালটা আরও ফুলে যাবে, দুধটাও একটু টেনে আসবে। এখন উপরে আমি কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে এটা পরিবেশন করে নিচ্ছি। আজকে আমি চীনা বাদামটাই দিচ্ছি, আমার কাছে এই খাবারের সাথে চীনা বাদামটাই ভালো লাগে। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দেবেন। আমি কিশমিশ আর চীনা বাদাম দিয়ে এভাবে করে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দেবেন। এই যে দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। একবার হলেও আপনারা এইভাবে করে রান্না করে দেখবেন। এটা ফ্রিজে রেখে কিন্তু ঠান্ডা ঠান্ডা করেও খেতে পারবেন। আজ এতটুকু। এই যে দেখেন একটু কেটেও দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে যে কি পরিমাণে মজার হয়েছে এটা একবার রান্না না করলে কিন্তু বুঝতেও পারবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।